أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
জুমার খুতবার মাঝে আপনাদের ভিডিও করা হয়, এর দলিল কোথায় জানাবেন? জি, এই বক্তব্যগুলো মানুষের মাঝে ছড়িয়ে দেওয়ার জন্য, দাওয়াতকে ছড়িয়ে দেওয়ার জন্য ভিডিওগুলো করা হয়, প্রদর্শনীর জন্য এটা নয়। কথা বোঝা গেছে? প্রদর্শনীর জন্য নয়, ভিডিওগুলো দেওয়া হয় অন্য মানুষের হেদায়েতের জন্য। অতএব আপনি ওই সেন্ট মার্টিনে গিয়ে যে ছবি তুলেছেন বন্ধু বান্ধবীর সাথে, ওইটা হারাম, এই ভিডিও হারাম না। এটা এটা ফ্যাশনের জন্য না। ওই যে সিংহের উপরে সিঙ্গাপুরে গিয়ে সিংহের কাছে দাঁড়িয়ে থেকে ছবিটা তুলেছেন, ওই ছবিটা হারাম। অ্যালবামে যেগুলো আটকে রাখছেন না, ওইগুলো হারাম।